আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এই শর্ট ভিডিওতে আমি আপনাদেরকে ইনস্ট্যান্ট পেমেন্ট প্রুফ দেখাই দেবো Binance Web3-তে। অর্থাৎ যারা Binance Web3-তে যে কোনো অফারে জয়েন করেছিলেন তারা কিন্তু পার অ্যাকাউন্ট $4.5 থেকে $6.5 মতন ফ্রিতেই কিন্তু পেমেন্ট পেয়েছেন, সম্পূর্ণ ফ্রিতে ভাই। সো কীভাবে আপনারা এটা সোয়াপ করবেন এবং কারা কারা পেয়েছেন, কিভাবে অ্যাড করবেন, এই প্রসেসটাই এই ভিডিওতে দেখাই দেবো। আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখে ইনস্ট্যান্ট আপনারা কিন্তু প্রফিটটা নিয়ে নিন। ওকে, অনেকেই কিন্তু দেখেন $20 $30 করে কিন্তু প্রফিট পেয়েছে সম্পূর্ণ ফ্রিতে। সো কেউ মিস করবেন না, ভিডিওটি দেখে আপনারা আপনাদের প্রফিটটা বের করে নেবেন। আর ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে ভাই একটু বরাবরের মতন রিকোয়েস্ট রাখবো, আজকের ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সকল ধরনের অফারের আপডেটগুলো পাওয়ার জন্য আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। যারা এখনও জয়েন করেন নাই, টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে আপনারা জয়েন করে নেবেন, সকল আপডেট এই চ্যানেলে পেয়ে যাবেন। তো চলুন কিভাবে আপনারা এটা বের করবেন, first of all payment proof দেখাই দিচ্ছি। তো এখানে দেখেন কমেন্ট বক্সে ক্লিক করলেই দেখতে পারবেন, নিচে কমেন্ট বক্সে দেখেন অনেক ভাই এখান থেকে পেয়েছেন। এই যে দেখেন সম্পূর্ণ ফ্রিতে এই ভাই $4.5 পেয়েছে। উপরে দেখেন এই ভাই 9টা আইডি থেকে $23-এর মতন পেয়েছে। সো এখান থেকে উপরে দেখেন এই যে দেখেন $5.5-এর কাছাকাছি পেয়েছে। সো এইভাবে অসংখ্য যারা Binance Web3-তে জয়েন করেছেন তারা কিন্তু অসংখ্য এখান থেকে কিন্তু পেমেন্ট পেয়ে গিয়েছেন। এখন চলেন এটা কিভাবে আপনারা অ্যাড করবেন বা পেমেন্ট পেয়েছেন কিনা চেক করবেন এবং সোয়াপ করবেন কিভাবে সেটা দেখা দিচ্ছি। সুতরাং এখান থেকে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা, এই ফ্রকের কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আপনারা কপি করে নেবেন, দেন সরাসরি আপনারা Binance ওপেন করে নেবেন। তো Binance ওপেন করার পরে Web3-তে চলে আসবেন। Binance Web3-তে আসার পরে ওয়ালেটে আসবেন। আসার পরে অনেকেরই কিন্তু অটোমেটিক এখানে শো করবে। যদি অটোমেটিক শো না করে কিভাবে এটা অ্যাড করবেন সেটা বলে দিচ্ছি। তো সেক্ষেত্রে কী করবেন, যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা টেলিগ্রাম থেকে কপি করতে বললাম সেটা কপি করে আপনারা এই যে এটা নিচে চলে আসবেন Web3-তে। দেওয়ার পরে যে ম্যানেজ দেখতে পারবেন, ম্যানেজ টোকেন, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে উপরে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, ওই যে প্লাস আইকন, সেটার উপরে ক্লিক করবেন। ওকে, এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে তো প্লাস আইকনে ক্লিক করার পর এরকম অপশান আসবে। তো এখানে আপনারা সিলেক্ট করবেন BEP20 মানে BNB। তো এখানে লিখবেন BNB, search করবেন BNB network, search করে আপনারা অ্যাড করবেন এই যে BNB chain. ওকে, এটা অ্যাড করবেন। তারপরে এখানে আপনারা কন্ট্যাক্ট অ্যাড্রেস যেটা কপি করতে বললাম সেটা এখানে পেস্ট করবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে দেখেন অটোমেটিক এগুলো উঠে যাবে, সিম্পল। তারপরে এখান থেকে ইম্পোর্টে ক্লিক করলে আপনাদের কিন্তু ইম্পোর্ট হয়ে যাবে এই টোকেনটি। ওকে, তো ইম্পোর্ট হয়ে গেলে আপনারা দেখতে পারবেন এই টোকেনটি রিসিভ করেছেন কিনা। এখানে $6.5 প্লাস ভ্যালু দেখাচ্ছে। তো প্রথমে আমি কিন্তু গত রাত্রে ট্রাই করছিলাম এই যে ট্রেড থেকে Binance সোয়াপ থেকে সোয়াপ হচ্ছিলো না, শুধু ফি কেটে নিচ্ছিল। সেজন্য আমি দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা প্যানকেক সোয়াপের লিঙ্ক অ্যাড করে দিয়েছি। অথবা আপনারা এই যে ডিসকভারে গিয়ে প্যানকেক সোয়াপে ওয়ালেট কানেক্ট করে কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে টোকেনটা ইনপুট করে নিলেই আপনারা সোয়াপ করে নিতে পারবেন। আর এখন এখানেও সোয়াপ হচ্ছে। তো কীভাবে ইনস্ট্যান্ট এটা করে নেবেন দেখেন, সম্পূর্ণ ফ্রি ভাই এটা। ওকে, তো যার কিন্তু বেশি আছে, ধরে নেন 5টা 6টা অ্যাকাউন্টে জয়েন করেন, তার ইজিলি কিন্তু ভাই এখান থেকে $20 $30 মতন প্রফিট হবে। ওকে, তো দেখেন এই ট্রেডের অপশন আসলাম Binance এর ট্রেডে। দেন এখান থেকে উপরে রাখবেন আপনারা ফ্রগ টোকেনটি। তো দেখা দিচ্ছি, উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন ফ্রগ টোকেনটি দেখতে পারবেন। না পেলে যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা টেলিগ্রাম দিয়েছি ওটা দেখে এখানে সার্চ করলে চলে আসবে। দেন তারপরে আপনারা ইউএসডিটিতে না করে বিএনবিতে করবেন। আর অবশ্যই সোয়াপ করার জন্য কিছু ফি যাবে, সেজন্য আপনারা আপনাদের ওয়েব থ্রিতে বিএনবির ফি রাখবেন $1 মতো, ঠিক আছে। নেওয়ার পরে কি করবেন, এই যে আপনার টোকেনটি ম্যাক্স করবেন। ম্যাক্স করে দেওয়ার পরে অ্যাপ্রুভ করবেন। তো অ্যাপ্রুভ দেওয়ার পরে Binance এ কনফার্ম দিলে আপনার এরকম চলে আসবে। দেন তারপরে এখন সোয়াপ অপশানে ক্লিক করে দেবেন। সোয়াপে ক্লিক করে দেবেন। আমি কিন্তু গত রাত্রে এটা সোয়াপ করা ট্রাই করছিলাম, ফি চলে যাচ্ছিলো কিন্তু সোয়াপ হচ্ছিলো না। পরবর্তীতে তারা লিকুইডিটি অ্যাড করেছে। এখন দেখেন সোয়াপ অপশানে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের পাসওয়ার্ড বা Binance এর গুগল অথেন্টিকেটর কোড চাইলে কোড দিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে একটু ওয়েট করবেন, দেখবেন এটা আপনার কিন্তু সোয়াপ হয়ে যাবে। দেখেন সোয়াপ হয়ে গিয়েছে। ইনস্ট্যান্ট আপনার বিএনবিতে সোয়াপ করে নিতে পারবেন অথবা ইউএসডিটিতে সোয়াপ করে নিতে পারবেন। দেন এখন চলে আসেন ওয়ালেটে চলে আসেন। দেখেন আমার কিন্তু সোয়াপ হয়ে গিয়েছে ফ্রগ টোকেনটি। এখন চাইলে আপনারা এইটা সরাসরি আপনার Binance এ বা যে কোনো জায়গায় আপনারা কিন্তু এটা ট্রান্সফার করে নিতে পারবেন। আপনারা বিএনবিতে করবেন সুবিধা হবে, ইউএসডিটিতে করলে আবার আপনাদের বিএনবি না থাকলে ঝামেলা হবে। সো বিএনবিতে করে আপনারা সরাসরি Binance এ আপনারা এটা ট্রান্সফার করে নিতে পারবেন। তো দেখেন পার অ্যাকাউন্ট যদি আপনি $4.5 করে পান, ওকে, তাহলে যারা মনে করেন 5টা 6টা Binance Web3 চালায়, তো তারা তাহলে কতগুলো পাবে ইনস্ট্যান্ট কিন্তু ফ্রি কিন্তু দেখেন $20, $25, $30 কিন্তু পাচ্ছে। সো এই ছিল টোটাল ডিটেলস ভিডিও। সো এখান থেকে ভালো একটা ফ্রিতে প্রফিট হয়ে যাচ্ছে। সো তারপর আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা কোনো আপডেট জানার থাকলে আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আমি আপনাদেরকে এখানে সমস্ত কিছু অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।